প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টে নতুন করে রিপোর্ট পেশ করল ed সিবিআই। ওই রিপোর্টে প্রায় 148 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে বলে নিশ্চিত করেছে তারা। যদিও তার বাজার মূল্য 250 কোটি টাকার বেশি বলে দাবি করা হয় আদালতে। বিচারপতি অমৃতা সিনহা ওই রিপোর্ট দেখে বলেন, লিপস এন্ড বাউন্ডস এবং তার ডিরেক্টরদের বাজেয়াপ্ত করা সম্পত্তির যে আর্থিক মূল্য দেখা যাচ্ছে সেটা অত্যন্ত কম। টাকার উৎস কি সেটাই বলা নেই। আপনারা কি সেখানে পৌঁছেছেন? ইডিকে প্রশ্ন বিচারপতির। সেটা সিবিআই এর রিপোর্ট থেকে পাওয়া যাবে বলে জানালো ed। বিচারপতি বলেন, আপনাদের রিপোর্ট দেখে যা বোঝা যাচ্ছে যে এই সংস্থার কোনো আয়ের উৎস নেই, টাকা অন্য কোথাও থেকে আসছে। গতকালই প্রায় 13.5 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে বলে জানালেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী। বিচারপতি বলেন, আপনারা যদি তদন্তের অগ্রগতি না দেখাতে পারেন তাহলে অভিযুক্তরা তো জামিন পেয়ে যাবে। দুই কেন্দ্রীয় এজেন্সির আইনজীবীকে উদ্দেশ্য করে এই মন্তব্য করেন বিচারপতি। এরপরেই তিনি জানতে চান চার্জশিট গঠনের বিষয়ে কি ভাবছে তদন্তকারী সংস্থা। ed জানায় এখনও চূড়ান্ত চার্জশিট দাখিল হয়নি। বিচারপতি বলেন, যেভাবে আপনারা এগোচ্ছেন তাতে সময় লাগবে, কবে আপনাদের তদন্ত শেষ হবে সেটা আমি বুঝতে পারছি না। সুপ্রিম কোর্টের নির্দেশের কারণে আমরা মানিক ভট্টাচার্যকে জিজ্ঞাসাবাদ করতে পারছি না। সুপ্রিম কোর্ট তাকে রক্ষা কবচ দিয়েছে, এই কারণে তদন্তে বিলম্ব হচ্ছে বলে সওয়াল করে সিবিআই। কলকাতা থেকে অমিত কুমার দাসের রিপোর্ট, Onkar Bangla.